Hello everyone, good morning. তো দেখো আজকে সকাল সকাল কাজ থেকেই শুরু করে দিলাম ভিডিওটা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel. তো আমার চ্যানেলে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো তোমাদের সকলকে নিয়েই আজকে আবার একটা ডেলি ব্লগ শুরু করে দিয়েছি। তো চলে এসেছি উপরের ঘরে, উপরের ঘরটাকে ঝাড় দেওয়ার জন্য। তো চলো, আজ এটা হচ্ছে বৃহস্পতিবার দিন সকালের ভিডিও। তো বৃহস্পতিবার সকালবেলা তো প্রচুর কাজ থাকে, যেহেতু হচ্ছে বৃহস্পতিবারটা মানে কি বলবো একটু অন্যরকমভাবে কাজ করা হয়, তার জন্য কিন্তু বৃহস্পতিবার দিনটা খুবই ব্যস্ততার মধ্যেই কাটে। মানে সকালবেলা উঠে কোন কাজটা আগে করবো আর কোনটা পরে করবো সেটাই ভাবতে ভাবতে তাড়াতাড়ি করে মানে কাজগুলো সেরে নিলে ভালো হয়, যেহেতু ঠাকুর ঘরে যেতেও অনেকটা টাইম লাগে তার জন্য। তো দেখো আমি উপরের ঘরটাকে পুরো ঝাড় দিয়ে কমপ্লিট করে নিয়েছি, নিয়ে এখন ওই ছাদে নোংরাটা ফেলে দেবো। তো চলো এখন উপরের ঘরটাকে ঝাড় দিয়ে ভালো করে নোংরাগুলো সব ফেলে দিলাম ওই ছাদে। আর যেহেতু পরশু দিন রাতে মানে কালকে রাতে একটু বৃষ্টি হয়েছিল, তার জন্য কিন্তু ছাদগুলো সব ভেজা ভেজাই ছিল। তো তারপরে দেখো আমি চলে এসেছিলাম হচ্ছে কলতলাতে। কলতলাতে এসে এই যে থালা বাসন রয়েছে এগুলো সব এখন মাজা ধোয়া করে কমপ্লিট করে নেব। তো চলো এখন থালা বাসনগুলো সব মেজে গুছিয়ে নিই। তো এগুলো কিন্তু অনেকটাই জিনিস, মানে অনেক থালা বাসন ছিল। আর এদিকে দেখো বটি, শিল, নোড়া, পিঁড়ে এগুলোও কিন্তু ছিল। তো কিছু জিনিস কিন্তু আমি মেজে ধুয়ে গুছিয়ে নিয়েছি। এই যে তেকাটা, ঝুড়ি, শিল, নোড়া এগুলো সব আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি থালা বাসনগুলো ধুয়ে নেবো আর বটিটা ধুয়ে নিলে হয়ে যাবে, কারণ বৃহস্পতিবারটা একদম নিরামিষ খাওয়া হয়, তার জন্য কিন্তু বৃহস্পতিবারটা খুব ভালো করেই আমাদের বাড়িতে বাছা হয়। দেখো রান্নাঘর পুরো মোছা কমপ্লিট, গ্যাস ট্যাস মুছে পুরো কমপ্লিট করা হয়ে গেছে রান্নাঘরটা মোছা। এবার থালা বাসনগুলো মাজলেই কিন্তু কাজ মানে কিছুটা কমপ্লিট হবে। আর এই যে বৃষ্টি হয়েছিল রাতে, তার জন্য কিন্তু উঠোনগুলো সব ভেজা ভেজা আছে। তো চলো এখন থালা বাসনগুলো সব মেজে গুছিয়ে নিই। তো সব কিন্তু আমার মাজাও কমপ্লিট হয়ে গেছে থালা বাসনগুলো। এখন সব কিছু যেখানকার জিনিস সেখানে কিন্তু গুছিয়ে গুছিয়ে রেখে দেবো। তো চলো এখন থালা বাসনগুলো সব রেখে দিই, গুছিয়ে রেখে দিয়ে তারপরে হচ্ছে অন্য কাজে যাব। তো উপরে ঘরটা ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এদিকে থালা বাসনগুলো মাজা কমপ্লিট হয়ে গেছে। আর রান্নাঘরের আরও যাবতীয় যেসব জিনিস ছিল দেখেইছো তোমরা, ঝুড়ি, পিঁড়ে, শিল, নোড়া সবই কিন্তু আমি ধুয়ে গুছিয়ে নিয়েছি রান্না। তো তারপরে চলে এসেছি দেখো আমি আমার ঘরে, ঘরের বিছানাটাকে আগে প্রথমে গুছিয়ে নিয়েছি, নিয়ে আমি ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নেবো ঘরগুলোকে। তো এদিকে সব কাজ তো কমপ্লিট, এবার শুধু এই বড় ঘরটা ঝাড় দেওয়া আর মোছা, এটাই হচ্ছে কাজের মধ্যে বাকি আছে। তো চলো এখন ঘরগুলোকে এই ঘর দুটোকে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে এই যে বারান্দাটাকে ভালো করে মুছে গুছিয়ে নেব। তো চলো ঘরটাকে ঝাড় দেওয়া হয়ে গেছে। আর গরমও কিন্তু প্রচণ্ডই পড়ছে, যেহেতু এখন বৃষ্টি হচ্ছে আর একটু একটু বৃষ্টি হচ্ছে আর প্রচণ্ডই কিন্তু গরম লাগে। তো সকালবেলা উঠেই কিন্তু বেশ গরম লাগা মানে কি বলবো গরম পড়তে শুরু করে দিয়েছে। তো চলো এখন কিন্তু ভালো করে আমি চারিদিকটা ঝাড় দিয়ে গুছিয়ে নিচ্ছি। দেখো ময়লা ফেলতে ফেলতে মানে ময়লা বার করে করে ঝাড়তে ঝাড়তে যে কোথা থেকে এত ময়লা বেরিয়ে যায় জানি না, এই যে গ্রিলের গায়ে জড়িয়ে থাকে সেখান থেকে মানে গোছাতে গোছাতে ঝাড় দিতে অনেকটাই দেরি হয়ে যায়। তারপরে চলে এসেছিলাম কলতলাতে, কিছু জিনিস ছিল, জিনিসগুলো রেখে দিয়ে এসেছি। এখন ঘরটাকে ভালো করে মুছে নেব। তো দেখো ঘরটাকে মুছে নিচ্ছি। আর যেহেতু সকালবেলাতে মেঘলা মেঘলা ওয়েদার ছিল তার জন্য কিন্তু ঘরের মধ্যে মানে আলোটা অতটা পড়ছিল না, তাই অন্ধকার লাগছিল। তো ঘরটাকে আমি ভালো করে কিন্তু মুছিয়েই নিচ্ছি। তো ঘর মোছার পরে তারপরে আমি যাব অন্য কাজে। তো ঘর মোছা হয়ে গেছে, এখন হচ্ছে ঘর দুটো মুছে বারান্দাটা মুছে আমি বাইরে চলে এসেছি। এখন হচ্ছে পটনেটা ভালো করে মুছে নেব। তো চলো পটনেটা মুছে নিয়ে তারপরে কিন্তু অন্য কাজে যাব। তো ঘর মোছা আমার কমপ্লিট হয়ে গেছে, এখনও কিন্তু আমার সিঁড়ি মোছা বাকি আছে। যেহেতু বৃহস্পতিবার দিনটা কিন্তু সিঁড়িটাও মুছি আমরা, তার জন্য সিঁড়িটা এখনও মুছিনি। আর এদিকে দেখো ঘর মোছা পরে এই যে হচ্ছে কি বলবো, ঘরের এই যে কার্নিশগুলো মানে যে দেয়ালগুলো সেগুলো কিন্তু মুছতে হয়। মানে আমার শাশুড়ি মা মুছতেন, দেখে দেখে আমিও শিখে গেছি, আমিও মুছে নিয়েছি। নিয়ে এই যে কিছু জামা কাপড় ছিল, অল্প কয়েকটাই জামা কাপড়, তো সেগুলো ধুয়ে নিয়ে উপরে চলে এসেছি। এখন এগুলোকে মেলে দেবো। তো ধুয়ে মেলে দেওয়ার পরে কিন্তু আমি চলে এসেছি সিঁড়িটাকে মোছার জন্য। তো এখন এই সিঁড়িটাকে ভালো করে মুছে নিচ্ছি। তো চলো সিঁড়িটা মুছতে খুব একটা বেশি সময় লাগে না, তাড়াতাড়ি করে জল ন্যাতা দিয়ে মুছতে তো বেশি সময় লাগে না, তাড়াতাড়ি করেই কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। যেহেতু আমার এখনও অনেক কাজ আছে, আর হচ্ছে যত তাড়াতাড়িগুলো কাজগুলো করে নিতে পারবে এই গরমের সময় তত শরীরটা ভালো লাগবে, মানে একটু ফ্যানের তলায় বসতে পারবো, দাঁড়াতে পারবো। তো তারপরে কিন্তু দেখো সকালবেলা ভাত বসিয়ে দিয়েছিলাম, সিদ্ধ ভাত। তো সিদ্ধ ভাতটাই কিন্তু এই যে হয়ে গেছে। এখন আমি এই যে ফ্যান সরিয়ে নিচ্ছি সকালবেলা। তো সকালবেলা মা ঠাকুর ঘরে ততক্ষণে কিন্তু পুজো দিতে চলে গেছে। বৃহস্পতিবার দিনটা মাই বেশিরভাগ পুজোটা দেন, মানে মাই দেয়, আমি দিই না বললেই চলে। তো মাই পুজোটা দেয়, তো তার জন্য কিন্তু আমি হচ্ছে এদিককার আর যা কাজ আছে সেগুলো সব কমপ্লিট করে নিয়েছি। তো দেখো ভাতটাকে হচ্ছে আমি এখন উবুর দিয়ে দিয়েছি। এটা হচ্ছে গরুর মানে গরুকে খেতে দেওয়া বালতি, তো সেই বালতিতেই কিন্তু উবুরটা করে নিচ্ছি। ভাতের ফ্যানগুলোকে ভালো করে সরিয়ে নিয়ে তারপরে হচ্ছে মাম্মামকে ভাত খাওয়াবো। তো সকালে করেছিলাম আলু সিদ্ধ ভাত, যেহেতু আজকে বৃহস্পতিবার নিরামিষ, তার উপরে কালকে একাদশী, তার জন্য কিন্তু নিরামিষ ভাতটাই রান্না করেছিলাম। আলু টমেটো ভাতে দিয়েছিলাম আর বেগুন ভাতে দিয়েছিলাম। এটা দিয়েই মানে সকালবেলা খাওয়াটা সবাই খেয়ে নেব। তো চলো এখন হচ্ছে অন্য কাজে যাই। তো এখন ওই যে ভাতটাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম, নিয়ে এই যে রান্নাঘরে এখন রেখে দেবো ভাতটাকে। তো চলো ভাতটাকে এখন এই যে সামসেটের উপরে রেখে দেবো। তো চলো সামসেটের উপরে ভাতটাকে সুন্দর করে গুছিয়ে রেখে দিই, রেখে দিয়ে তারপরে মাম্মামকে ভাত খাওয়াবো। তো চলো এখন থালা নিয়ে নিই, মাম্মামকে ভাত বেড়ে দেবো। তো তার জন্য এই যে থালা নিয়ে নিয়েছি, নিয়ে এই যে আলু সিদ্ধ বেগুন সিদ্ধ একসঙ্গে করেই মাখিয়েছি। তো মাখিয়ে এখন মাম্মামকে খাইয়ে দেবো, তারপরে কিন্তু আমরাও খেয়ে নেবো। তো তারপরে সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম, নিয়ে এই যে মায়ের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে এই যে চাল বের করে নিয়ে এসেছি, কারণ এখন দুপুরে রান্না হবে, তার জন্য এই যে চালটাকে ভালো করে কিন্তু ধুয়ে নেব তিনবার। তো তিনবার চারবার ধুয়ে নেওয়ার পরেই তারপরে কিন্তু চালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে এই যে জলটা মানে ভরে নিচ্ছি হাঁড়িতে। তো নিয়ে এটা কিন্তু উনুনে বসিয়ে দেবো। আর যেহেতু বৃষ্টি হয়েছে তাই কিন্তু বাইরের উনুনটা ভিজেও গেছে, তার জন্য আজকে ভিতরের উনুনেই রান্না করা হবে, মানে রান্নাঘরে যে উনুনটা আছে সেই উনুনেই কিন্তু রান্নাটা এখন করব। তো চলো এখন ভিতরের উনুনে রান্নাটা মানে বসিয়ে দেবো। তো মা ওদিকে সবজিটা কাটছে আর আমি এদিকে চালটা ধুয়ে নিচ্ছি। তো আজ যেহেতু বৃহস্পতিবার তাই রান্না হবে নিরামিষ। তো কী কী রান্না হয় সেটা চলো তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো এই যে হাঁড়িতে তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার হাঁড়িতে জলটা ভরা কমপ্লিট হয়ে গেছে। এখন এই হাঁড়িটাকে নিয়ে আমি যাব রান্নাঘরে। তো চলো রান্নাঘরে নিয়ে গিয়ে আগে হাঁড়িটাকে বসিয়ে দিই উনুনের ওপরে, দিয়ে তারপরে কিন্তু দেখাচ্ছি তোমাদের কি কি রান্না হবে। তো এদিকে ডাল রান্না হবে, তাই মুগ ডালটা গ্যাসে ভেজে এদিকে সিদ্ধ করা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে রান্না হবে হচ্ছে সয়াবিনের তরকারি। তো সয়াবিনগুলোকেও কিন্তু গরম জলে ভেজানো হয়ে গেছে। তো তারপরে এদিকে টমেটো, আদা আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। তো পটল আলু দিয়েই সয়াবিনের তরকারি রান্না হবে। তো মা ততক্ষণে রান্না করে নিক, আমি ততক্ষণে স্নানটা কমপ্লিট করে নিয়েছি। তো স্নান করার পরেই কিন্তু এত গরম লাগে তো কি বলবো। তো স্নান করার পরে কিছু জামা কাপড় ছিল, সেগুলোই কিন্তু এখন গুছিয়ে নেব। তো চলো এই যে তরকারিগুলো কিন্তু রান্না হয়ে গেছে। আমার স্নান করে কাজ গোছাতে গোছাতে মায়ের রান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে রান্না হয়েছিল সয়াবিন আলুর তরকারি পটল দিয়ে, আর হয়েছিল ডাল আর আলু ভাতে। তো চলো এখন ভাতটাও খেয়ে নেব দুপুরে। তো লেবু দিয়ে ডাল খেতে কিন্তু খুবই ভালো লাগে, আমি তো খুব ভালোবাসি মানে লেবু দিয়ে ডাল খেতে। মানে লেবু না হলে যেন ডালটা আমি খেতে একদম ভালোবাসি না, লেবু দিয়েই তবেই আমার ডালটা খেতে ভালো লাগে। তো দেখো ভাত টাত খাওয়ার পরে আমার মেয়ের বায়না যে ওকে এখন শাড়ি পরিয়ে দিতে হবে। কি যে ফোনের মধ্যে একটা ভিডিওতে দেখেছে ছোটো বাচ্চারা শাড়ি পরে, তাই ওকে শাড়ি পরিয়ে দিতে হবে। বলো এখন ঘুম পাড়াবো, 2টো 2:30 বাজতে যায়, ও এখন ওই শাড়ি পরিয়ে দিতে হবে। তা আমার সঙ্গে আরও কথা বলছে যে মামা আমাকে শাড়ি পরিয়ে দাও, লিপস্টিক পরিয়ে দাও, তারপরে হচ্ছে নেল পালিশ পরিয়ে দাও, এইসব কথা বলছে। বলো এখন এই দুষ্টুমিগুলো কে মানতে পারে তুমি বলো। তো দুপুরবেলায় যে শাড়ি পরিয়ে দিলাম, বায়না তো শুনতেই হবে, যেহেতু মেয়ে বায়না করেছে তাই না? ওরা তো ছোটো মানুষ, ওরা তো বায়না করবে, সেটা তো একটু মেটাতে হবে। তো দেখো বৃষ্টি হয়েছিল বলে এই ছাতাগুলো সব বাইরে ছিল, তো আমি এখন ছাতাগুলোকে সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি। দিয়ে হচ্ছে বিকালের কিছু কাজকর্ম সেগুলোই কিন্তু করব। এখন এই যে ছাতাটাকে গুছিয়ে রেখে ঘরটাকে ঝাড় দেবো, তারপরে হচ্ছে উঠোনটাকে ঝাড় দেবো, তারপরে কিছু জামা কাপড় আছে সেগুলোও কিন্তু তুলতে হবে। তো চলো এক এক করে সব কাজ করে নিই। তো রোজ রোজ এই কাজকর্মের ভিডিও ছাড়া আমার তো দেখানোর কিছুই নেই, কারণ আমার লাইফস্টাইলটাই এটাই, কাজকর্ম সংসার এটাই। তো চলো এখন দেখো আকাশে প্রচণ্ড মেঘ করেছে, আমার কিন্তু বিকালের সব কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, শুধু উনুনটা গোবর দেওয়াই বাকি আছে। তো দেখো চারিদিকে কালো মেঘে পুরো ঢেকে গেছে। তো মা এদিকে বাগানের দিকে চলে এসছে, এসে দেখো বাইরের উনুনটা পুরো ভালো করে ঢেকে দিয়েছে বস্তা টস্তা দিয়ে। আর বাবা ওইদিকে বাগানে কাজ করছিল, আর মা এই যে গরুটাকে তুলবে বলে বাগানের দিকে মানে যাচ্ছিল। তো গরুটা তোলা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চলে আসবো ঘরের দিকে। তো চলো এখন ঘরে এসে এই যে উনুনটাকে ভালো করে গোবর দিয়ে নেব। তো চলো উনুনটাকে গোবর দিয়ে নিই প্রথমে। তো উনুনটাকে গোবর দেওয়ার পরে তারপরে অন্য কাজে লাগবো। তো উনুনটাকে এই যে গোবর দিয়ে নিচ্ছি ভালো করে মাটি দিয়ে, যেহেতু ভিতরের উনুনে আজকে রান্না হয়েছিল তাই ভিতরের উনুনটাই আজকে গোবর দিয়ে নেব। তো চলো ভালো করে উনুনটাকে গোবর দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে একটু জল গরম বসিয়েছিলাম, তোমাদের দাদা ভাইয়ের গলাটা একটু ব্যথা হয়েছিল, তাই আমাকে বলেছিল যে একটু লবণ জল গরম করে দাও, তাই লবণ জল গরম করে দিলাম। আর এদিকে এই যে দুধ বসিয়ে দিয়েছিলাম, মানে মাম্মামকে দুধ খাওয়াবো সেই দুধটাই গরম করেছিলাম। তো তারপরে দেখো আজ যেহেতু বৃহস্পতিবার ছিল তাই কিন্তু একটু আলতাও পরে নিয়েছি পায়ে। তো আলতা পরতে কে কে ভালোবাসো? আমি কিন্তু ভীষণ ভালোবাসি। বিয়ের আগে যেন কি বলো তো, মানে মা যখনই আলতা পরতো তখনই পরতাম, বরং বিয়ের পরে এখন আর একদম কি বলো তো সময় হয়ে ওঠে না আলতা পরার। আলতা পরতে খুব ভালোবাসি। এই পুজো মানে কোনো পুজো বা কোনো বারব্রত করলেই আলতা পরা হয়, তাছাড়া আর এমনি শখ করে খুব একটা পরা হয় না। তারপরে সন্ধ্যাবেলা দেখো সবাইকে খেতে দিয়েছিলাম চা আর মুড়ি আর হচ্ছে উত্তম ভাজা। তো সন্ধ্যা বিকালের দিকে একটু বৃষ্টি বৃষ্টি হয়েছিল, তাই সবাই বলছিল কিছু ভাজাভুজি করো। তো আজ বৃহস্পতিবার বলে নিরামিষ খেতে হবে, তার জন্য কিন্তু এই যে মা রান্না মানে মা কী করবে ভাবছিল, বেগুন টেগুন ছিল না যে বেগুনি করে দেবে, তো তার জন্য আলুটাকে প্রথমে কুড়িয়ে নিয়েছিল, নিয়ে তাতে সব মশলা দিয়ে মানে যেমন পেঁয়াজি করে সেমনভাবে আলুর পকোড়া বলতে পারো বা আলুর বড়া বলতে পারো, যা হোক এটাই বানিয়েছিল। তো সবাই আমরা এটা সস দিয়ে কিন্তু এখন খেয়ে নেব। খেতে বেশ ভালো লেগেছিলো, নিরামিষ জিনিস যেমন খেতে লাগে তেমনটাই খেতে লেগেছিলো, বেশ ভালো লেগেছিলো। তো তারপরে আমরা অনেকক্ষণ পরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। রাতের খাওয়া দাওয়া করে এই যে ঘরে চলে এসেছি। এখন মশারি টানিয়ে মেয়েকেও শুইয়ে দিয়েছি। এখন আমি হচ্ছে একটু মানে চুলটাকে আজকে বেঁধে নেব, নিয়ে তারপরে কিন্তু রাতে ঘুমিয়ে শুয়ে পড়বো। তো আজকের মতো ছুটি সংসারের কাজবাজ থেকে, তো তোমাদের থেকেও আজকে ছুটি নিচ্ছি। আমার ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।